আসসালামু আলাইকুম। আচ্ছা, শুক্রবার জুম্মার নামাজ পড়া তো দেখেন আমি আস্তে আস্তে আসতেছি। তো আসার পথে তো বাবুল ভাই আমার আগে, তো বাবুল ভাইরে দিয়া বাড়িতে চলে আমার মাকে নিয়ে যাব আমরা আকিকা খাইতে শুক্র আলী বাড়িতে। শুক্র আলী নিজের বাড়ি হইল রায়পুরা। তো আমাদের মামা মামা বলে ডাকে। তো আমরা তারা বাগিনার মতনই দেখি, অত্যন্ত খুবই ছেলে ভালো, অত্যন্ত ভালো, এলাকার কেউ তারা খারাপ বলতে পারবে না। তো আমার সাথে আছে আমার বাগনি আর আমার বড় বোন, তারাও দাওয়াত যাইব। তো আমি বলছি তাহলে চলেন আমার লগে একবারে জায়গা। তো আমি আর নাতি যাইতেছি। আমার প্রচুর গরম, হালকা ঝিরঝিরা বাতাস, তারপর পাতলা গরমটা এটা আছে। তো দেখেন শুক্র আলী নিজেই পাক করছে, পাক করে যায় নিজেই বাইরে ডিস্ট্রিবিউশন করতেছে। তো আমরা কইছি যে দাও আঙ্গ কাছে, আমরা একটু আগায় সাগায় দেই। তো আমরা আগায় টাগায় দিতেছি, তুমি চিন্তা করো না, তুমি বাইরে বাইরে দাও। তো সবাই স্বাচ্ছন্দ্য বোধ, পাক খুব ভালো হয়েছে, সবাই স্বাচ্ছন্দ্য বোধ খাইছে। আর সবাই তো সবার ভিডিও করা যায় না, সবাই যদি কেউ মাইন্ড করে বয়, এর জন্য সবার ভিডিও করতে পারি না। মা আবার কি করছে, এই যে দেখেন আমার চাচা বীর মুক্তিযোদ্ধা জনাব আক্তার নাসু ভুইয়া, লগে আছে ডালিম, ডালিম বাইরে বাইরে দিতেছে মা, এই যে ডালিম ভাই প্লেট আগে দিতেছে। আবার এন্দা সবাই সাইদারি করতেছে। তো মায় কি করছে, আমারও দিছে, মায়েরও কইছে আপনিও নেন, নেওয়ার পরে একখানে বসেন, বইয়া পরে আমরা খাওয়া দাওয়া করি। তো আলহামদুলিল্লাহ, তো আমরা খাওয়া দাওয়া করতেছি, শুরু করে দিছি। মায় কইছে তোমরা শুরু করো, আমি খাইতেছি, বসতেছি, সবাইরে দিয়ে নি। তো মায়ও দিয়া বইছে, তো খাইতেছি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।